মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস ভাতারের বিদ্যালয়ে দু হাজার পঁচিশের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। পাশাপাশি বছরের বিভিন্ন সময় পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। মোট একশো জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। পাশাপাশি ভাতার গার্লস হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আসমাউল হোসনা ন্যাশনাল অ্যাবাকাস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে, তার জন্য তাকে বিশেষভাবে সংবর্ধনা জানানো হয় এবং ন্যাশনাল পরীক্ষায় আরও ষোলো জনকে পুরস্কৃত করা হয়। এদিন কলকাতা থেকে এদিনে উপস্থিত ছিলেন শৈবাল সেন শর্মা ও সম্রাট পাল, প্রধান শিক্ষিকা মণিমালা রায়, এছাড়াও চৈতালি প্রধান, পূজা মণ্ডল, অপর্ণা হাজরা। এদিনে সাংস্কৃতিক অনুষ্ঠানে বিদ্যালয়ের কচিকাঁচাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
যেমন মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস ভাতার, এটা অ্যাবাকাসের ওপর অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে, যেটা গত বছরেও হয়েছিল একটু ছোটো করে, বাট এবছরে আমরা অনেক বড় করে প্ল্যান করে করছি বাচ্চাদেরকে আরও আনন্দ দেওয়ার জন্যে। আর যেহেতু আরও বড় করতে হয়েছে, অনেক স্টুডেন্ট সংখ্যা এবারে বেড়েছে, প্রায় দুশো আড়াইশো মতো স্টুডেন্ট এখানে এসেছে, গার্জেন স্টুডেন্ট সবাই মিলে। তো সেই নিয়ে আজকের এই আনন্দ অনুষ্ঠান। যেহেতু আমরা সাকসেসফুলি সেকেন্ড ইয়ার সেলিব্রেশন হচ্ছে, সাকসেসফুলি দ্বিতীয় বছর আমরা পূরণ করলাম।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান কি আছে এর মধ্যে?
অবশ্যই পাঁচটা ক্যাটাগরির পুরস্কার বিতরণী অনুষ্ঠানও এখানে আজকে আজকেই করা হবে। যেমন হচ্ছে অ্যাবাকাস ন্যাশনাল, যেটা সায়েন্স সিটিতে হয়েছিল, K B B contest, golden talent, math competition, plus হচ্ছে সিট অ্যান্ড ড্র।
হচ্ছে যে আমাদের এই সেন্টারের মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের যে ভাতারের সেন্টার, যে ম্যাডাম এটাকে চালাচ্ছেন, একজন দুজন করে স্টুডেন্ট নিয়ে স্টার্ট হয়েছিল, আজকে প্রায় একশো দশের ওপরে স্টুডেন্ট এখানে ক্লাস করছে। এবং ভাতার অঞ্চলের শুধু নয়, আশেপাশের অনেক গ্রাম থেকে অনেক ছেলেমেয়েরা আসছে যারা অ্যাবাকাস সাবজেক্টটাকে শিখছে। এবং abacus basically it's a pure brain development course, যেখান থেকে বাচ্চাদের স্কিল ডেভেলপ হয়, যে স্কিলটাই আগামী জীবনে ওকে সাধারণের মধ্যে থেকে অসাধারণ করে তুলবে। আঠেরো আর উনিশ দু হাজার পঁচিশে কলকাতা সায়েন্স সিটি অডিটোরিয়ামে আমাদের ন্যাশনাল অ্যাবাকাস কম্পিটিশন হয়েছিল। আমার বলতে সত্যি ভালো লাগছে, পার্টিকুলার একটা লেভেলে এই ভাতারের একটি স্টুডেন্ট, যতদূর সম্ভব ওর নাম আসমা, একশো তিরিশটা অঙ্ক ছিল, টাইম ছিল বারো মিনিট, মাত্র আট মিনিটে বাচ্চাটি কমপ্লিট করেছে। মানে ভেবে দেখুন, তখনও চার মিনিট কিন্তু হাতে রয়েছে, ও চেক করতে পারত, প্রয়োজন পড়েনি, এতটা কনফিডেন্ট যে আমি যে একশো তিরিশটা অঙ্ক আট মিনিটে করেছি প্রত্যেক কটা রাইট। এই আত্মবিশ্বাসের জায়গাটা অ্যাবাকাস ওদেরকে তুলে নিয়ে আসছে। এবং আগামী দিন আমরা নিশ্চিত যে এই ছেলেমেয়েরা যারা অ্যাবাকাস শিখছে সিরিয়াসলি, তারা কিন্তু জীবনে অনেক এগিয়ে যাবে। এবং অ্যাবাকাস এমন একটা জিনিস, শুধু তাই না, এর বাইরেও আমাদের বিভিন্ন কম্পিটিশান আমরা সারা বছর করি, যেমন ম্যাথ কম্পিটিশান, স্কুল সিলেবাসের ওপর বেস করে ম্যাথ কম্পিটিশান, যেটা দু হাজার পঁচিশেরটা আবার আমরা মার্চ মাস থেকে শুরু করতে যাচ্ছি। মানে আপনার সঙ্গে কথা বলার মাধ্যমে আমি এটাও জানিয়ে দিলাম। এবং আমরা চাইবো যে প্রত্যেক ছেলে মেয়ে এই কম্পিটিশানগুলো পার্টিসিপেট করুক। ফার্স্ট সেকেন্ড থার্ডটা ইস্যু না, ইস্যু হচ্ছে নিজের ভয়টাকে কাটানো, নিজের চেনা পরিবেশের বাইরে গিয়ে লড়াই করে জিতে আসা, এটাই ওদের আগামী জীবনের পাথেয় হয়ে দাঁড়াবে।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.